মানতে না চাইলেও এটাই সত্যি, অশিক্ষিত কেউ বেকার নেই, যত বেকার আছে সব শিক্ষিত। গরিব লোক যদি ধনী মেয়েকে বিয়ে করে তাহলে সে স্ত্রী পায় না, পায় একজন শাসক। জীবনটা খুব কষ্টের, কিন্তু কাউকে বোঝানো যায় না। মনটা খুব অসহায়, কিন্তু কাউকে দেখানো যায় না। জীবনে অনেক কিছুই চাওয়া যায়, কিন্তু পাওয়া যায় না। প্রিয় মানুষকে দেওয়া সবচেয়ে দামি উপহার হলো সময়, যা সবাই দিতে পারে না। সরাসরি চোখের দিকে তাকিয়ে কেউ মিথ্যে বলতে পারে না, মিথ্যে বলতে হয় অন্যদিকে তাকিয়ে। আর যে চোখের দিকে তাকিয়ে মিথ্যে বলতে পারে সে সবচেয়ে বড় ভয়ঙ্কর। দুঃসময়ের অন্ধকার কখনো কখনো আমাদের জীবনের সবচেয়ে উজ্জ্বল মুহূর্তটির দ্বার খুলে দেয়। জীবনে সব কিছু করবে, কিন্তু যে ধোঁকা দিয়েছে তাকে আর দ্বিতীয়বার বিশ্বাস করবে না। কারো জন্য দুঃখের স্ট্যাটাস দিয়ে কি লাভ, যে তোমার মনের কথাই বুঝলো না সে তোমার দুই চার লাইনের স্ট্যাটাস দেখে কি বুঝবে? কিছু মেয়েরা ভালোবাসে বেশি, কিন্তু প্রকাশ করে কম। সত্যি বলার অভ্যেস থাকলে তোমাকে কিছু মনে রাখতে হবে না। পুরনো হলেই তার দাম কমে যায়, সে সম্পর্ক হোক বা জিনিসপত্র। মানুষের জীবনের প্রথম প্রেমটা সব সময় রিয়েল হয়, কিন্তু সেটা ভুল সময়ে ভুল মানুষের সাথেই হয়। কিছু সম্পর্কে বয়স বাড়ার সাথে সাথে ইগনোরের পরিমাণও বেড়ে যায়। প্রিয়জন পুরাতন লাগে, ভালোবাসাও কমতে থাকে, বাস্তবতাও বাড়তে থাকে। রিসিভ না করা প্রতিটা কল, উত্তর না দেওয়া প্রতিটি মেসেজ আর এড়িয়ে যাওয়া প্রতিটি কথা আমাদেরকেও একটা মেসেজ দেয় যে সব শেষে আমরা কতটা মূল্যহীন হয়ে গেছি তার কাছে। মধ্যবিত্ত পরিবারের মানুষগুলোই পৃথিবীর আসল রূপ দেখতে পায়। আপনি ভালো মানুষ হলেই যে সবাই আপনার সঙ্গে ভালো ব্যবহার করবে এমনটা আশা করা ঠিক নয়। প্রেমটা বেকারদের সাথেই হয়, প্রতিষ্ঠিতরা তো জামাই ছাড়া আর কিছুই নয়। মানুষের কথায় যখন যুক্তি থাকে না, তখন মানুষ জোরে কথা বলে। অভাবে স্বভাব নষ্ট, অভাবে পড়লে ভালো মানুষও অসৎ হয়। গুরুত্ব দিলে প্রয়োজন মনে করে না, আর না দিলে অভিযোগের শেষ নেই। এই শহরে থেকে যাবার গল্পের চেয়ে ছেড়ে যাবার গল্পই বেশি। মাঝে মাঝে নিজের নামে এমন কিছু কথা শুনি যা আমি নিজেও জানি না। কষ্ট সহ্য করা মানুষগুলো একদিন ঠিকই সুখী হবেই, কিন্তু যারা কষ্ট দেয় তারা কোনোদিনও সুখী হতে পারে না। কাউকে ভুল বোঝার আগে সত্যিটা একবার যাচাই করে নিও, না হলে একটা সুন্দর সম্পর্ক ভাঙতে বেশিক্ষণ সময় লাগে না। মাটিতে পড়ে থাকা সামান্য ধুলো তোমার কোনো ক্ষতি করতে পারবে না, কিন্তু যখন ওই ধুলো তোমার চোখে পড়ে তখন খুব যন্ত্রণাদায়ক হয়ে ওঠে। ঠিক তেমনি জীবনে কাউকে তুচ্ছ বা দুর্বল ভাবা উচিত নয়। উদ্দেশ্য সৎ আর লক্ষ্য যদি ঠিক হয় তাহলে সাফল্য আসবেই। বুদ্ধি যেটুকু বাড়ে সেটা ধোঁকা আর ধাক্কা খেয়েই বাড়ে, বাদাম, দুধ বা হরলিক্স খেয়ে নয়। ভুলে যাও, ভালো থাকবে। যে মানুষটা তোমাকে নিয়ে ভালো থাকতে চায় তাকে একটু ভালোবাসা দাও, দেখবে সে কখনো তোমায় ছেড়ে যাবে না। যারা মিথ্যে বলে না তারা খুব বিপজ্জনক, কারণ তারা যখন একটা দুইটা মিথ্যে বলে তখন সেই মিথ্যাকে সত্য হিসেবে ধরা হয়, যা এক হাজার বেড়ার পালের মধ্যে একটা নেকড়ে ঢুকে যাওয়ার মতো। অনেক কিছুই ফিরে আসে, ফিরিয়ে আনা যায়, কিন্তু সময়কে ফিরিয়ে আনা যায় না। নিজের বোকামি বুঝতে পারার পর কারো দুঃখ হয়, আবার কারো হাসি পায়। পরিস্থিতি মানুষকে তৈরি করে, পরিস্থিতি যখন বদলে যায় মানুষও তখন পাল্টে যায়। মানুষ আসলে জলের মতো, পাত্রের সঙ্গে সঙ্গে সেও তার আকার ধারণ করে। পৃথিবীতে কঠিন বাস্তবের মধ্যে একটি বাস্তব হলো, মানুষ যখন সাফল্যের দ্বার প্রান্তে এসে পৌঁছায় ঠিক তখনই তার প্রিয় মানুষটি হারিয়ে যায়। এক ফোঁটা শিশিরেও বন্যা হতে পারে, যদি গর্তটা হয় পিঁপড়ের। প্রত্যেককে বিশ্বাস করা বিপজ্জনক, কিন্তু কাউকে বিশ্বাস না করা আরও বেশি বিপজ্জনক। যে নিজেকে অক্ষম ভাবে তাকে কেউ সাহায্য করতে পারে না। ভালোবাসা একটা পাখি, যখন কাঁচায় থাকে তখন মানুষ তাকে মুক্ত করে দিতে চায়, আর যখন খোলা আকাশে থাকে ডানা ঝাপটাতে দেখে তখন কাঁচায় বন্দি করতে চায়। বর্তমান সময়ে মানুষ মনে করে সত্যের থেকে মিথ্যার আশ্রয় নিরাপদ। বিশাল সাগরে অনেক ঢেউ থাকে, কিন্তু সব ঢেউ তীর ছুঁতে পারে না। ঠিক তেমনি জীবনে অনেক বন্ধু আসতে পারে, কিন্তু সব বন্ধু হৃদয়ের কথা বুঝতে পারে না। যা সত্য নয় তা কখনো মুখে এনো না, তাহলে তোমার সত্য কথাকেও লোকে অসত্য বলে মনে করবে। একটি বীজ কোনো শব্দ ছাড়াই বড় হয়, কিন্তু একটি বড় গাছ ভেঙে পড়লে জোরে শব্দ হয়। ধ্বংসের শব্দ আছে, কিন্তু সৃষ্টি শান্ত, তাই নিঃশব্দে বেড়ে উঠে সবাইকে চমকে দাও। পথ যেদিকে নিয়ে যায় সেদিকে যেও না, যেদিকে কোনো পথ নেই সেদিকে হাঁটো এবং নিজের চিহ্ন রেখে যাও। তার সাথে দূরত্ব বাড়াও যে কখনো নিজের দোষ স্বীকার করে না, অথচ তোমাকে সবসময় দোষারোপ করতে দ্বিধা করে না। নিজের দোষ স্বীকার করতে শিখো, তারপর অন্যের দোষ খুঁজো।
যারা নিজের সান্ত্বনা নিজেকে দিতে শিখে যায়, তারাই শেষ পর্যন্ত টিকে থাকে। Thanks for watching Unakoti motivation. আপনাদের দিন শুভ হোক।